বাংলাদেশটাকে ভারতের কাছে বিক্রি করে দিয়েছিল, সেই বিকৃত যে অংশ সে বিক্রি করে দিয়েছে, আমাদের মূল ম্যান্ডেটের জায়গাটি হলো যে বাংলাদেশকে আমরা একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে আমরা প্রতিষ্ঠা করব।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক সহ সকল ছাত্র প্রতিনিধি একযোগে ছাত্র নাগরিক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে আজ। লালমনিরহাটের কালেক্টরেট মাঠে অনুষ্ঠিত হয়েছে ছাত্র নাগরিক মতবিনিময় সভা। গণ অভ্যুত্থানের প্রেরণায় শহীদ পরিবারের সাথে সাক্ষাৎ, ঐক্য প্রতিষ্ঠা, দুর্নীতি, চাঁদাবাজ ও সন্ত্রাসের বিরুদ্ধে এ সভা অনুষ্ঠিত হয়। বিকাল তিনটায় লালমনিরহাটের কালেক্টরেট মাঠে অনুষ্ঠিত হওয়া এ মতবিনিময় সভা বৃষ্টির বাধায় শুরু হয়েছে বিকাল পাঁচটায়, কিন্তু টিপটিপ বৃষ্টি চললেও সংক্ষিপ্ত পরিসরে অনুষ্ঠিত হয় এ মতবিনিময় সভা। লালমনিরহাটের সকল সাধারণ শিক্ষার্থী ও সাধারণ মানুষ অংশগ্রহণ করে ও ছাত্র নাগরিক মতবিনিময় সভায়। এ মতবিনিময় সভায় কেন্দ্রীয় সমন্বয়ক হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও কেন্দ্রীয় সমন্বয়ক আবু সাইদ লিওন, তরিকুল ইসলাম, রকিব মাসুদ, এস I Shahin, Zahir Raihan, Sajib Islam, Dhaka কলেজের শিক্ষার্থী ও কেন্দ্রীয় সমন্বয়ক আব্দুল মনিম, সুমন বসুনিয়া, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী কেন্দ্রীয় সমন্বয়ক রাসেল ও বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী কেন্দ্রীয় সমন্বয়ক আহমেদ মিশু আলী সুহাস। সকাল এগারোটায় লালমনিরহাটের শহীদদের কবর জিয়ারত ও শহীদ পরিবারের সাথে সাক্ষাৎ করেন কেন্দ্রীয় সমন্বয়ক ও লালমনিরহাটের ছাত্র প্রতিনিধিরা। মতবিনিময় সভায় বক্তব্য রাখেন কেন্দ্রীয় সমন্বয়করা। বক্তব্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কেরা
কিন্তু তাদের ভুলে গেলে চলবে না, এটা বিপ্লবী শক্তি। যে বিপ্লবী শক্তি শেখ হাসিনা পতন ঘটিয়েছে, সে বিপ্লবী শক্তি বিশ্বের কোন শক্তির কাছে মাথা নোয়াবে না।
ভারতীয় আগ্রাসন নিয়ে কথা বলেন। বলেন যে ফ্যাসিস্টরা বাংলাদেশকে ভারতের কাছে বিক্রি করে দিয়েছিল, একটি চাকর রাষ্ট্র হিসেবে গড়ে তুলেছে বাংলাদেশকে। তারা আরও বলেন, উত্তরবঙ্গ তথা রংপুর বিভাগকে বঞ্চিত করেছে, লালমনিরহাটও বঞ্চিত হয়ে আসছে দীর্ঘদিন থেকে। আমাদের অধিকার আমাদেরকেই আদায় করে নিতে হবে।
আমরা বারবার করেই বলছি, শেখ হাসিনার পতন আমাদের আংশিক বিজয়। আমাদের চূড়ান্ত বিজয় অর্জিত হবে তখন যখন আমরা গত ষোলো বছর ধরে শেখ হাসিনার কায়েমকৃত ফ্যাসিবাদের শিকড় উপড়ে ফেলতে পারবো। শেখ হাসিনার এই ফ্যাসিস্ট শক্তি এখন পর্যন্ত কিন্তু বাংলাদেশে রয়ে গিয়েছে। তারা ছলে বলে কৌশলে নানান ব্যানারে তারা চেষ্টা করছে ছাত্র সমাজের মধ্যে একটি ভাঙন সৃষ্টি করার জন্য।